রে, তোরা এনে কি করস? এই!
আমরা বইয়া চিপস খাইতাছি ভাই।
এই, কে চিপস খাইতাছ তোরা এনে? আমি ভিডিও করে লাগছি না।
ইটা কি?
আরে বাবা, এই!
এই! না, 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 না।
না, না, এই, ধর, ধর, ধর।
এই, কি হইছে?
এই, ধর।
আমি তো খাই।
এই, কি হইছে?
এই, ধর, এই, ধর। এই, তোরা এটা কি কাজ? এই, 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 এই।
ভাই, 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 আমরা চিপস খাইতাছি, ভাই।
আরে, তুই করস কি এই, তোরা এটা কি কাজ?
ভাই, আমরা চিপস খাইতাছি। হ্যাঁ, এটা ঠান্ডা, এটা ঠান্ডা। আপনারা ভুল বুঝছেন না।
এই, ভুল বুঝছে, তোরা বাবা
তোর লাগে আমার উদা আছে কই?
হ্যাঁ।
ওরে ভাই,
এই, দে, দে।
এই, তোরা লিডার কেন?
আমার লিডারই আছে না।
এই, এই, লিডার রে,
এই বল।
না, না, ভাই, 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 আমি এগুলা খাই না, ভাই।
তোর লাগি আজকে দেশটা ধ্বংস হইতাছে। হ্যাঁ।
আর খাইতাম না,
আরে ভাই, বিদা, বিদা, বিদা।
আর খাইতাম না, ভাই। আর খাইতাম না, ভাই, ভাই, আপনি আমার বাপ মাদক খাইতাম না, ভাই, ভাই।
ভাই,
ভাই, ভাই, ভাই, মারছি, আর খাইতাম না, আর খাইতাম না, ভাই, ভাই, ভাই। ভাই, ভাই, ভাই।
আরে, টাকা দে, লাগতে।
ভাই, ভাই।
এই, তোর লাগি দেশটা আজ নষ্ট হইছে। হ্যাঁ।
ভাই, ভাই, আমি আর খাইতাম না, ভাই, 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 ভাই।
এই, দে, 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 লাড়ি লো।
ভাই, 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 আমারে মাফ করে দেন। ভাই, যারা যারা মাদক খান, দেখেন আমার মতো এই অবস্থা হইবো। দয়া করে আর কেউ এগুলা খায়েন না ভাই। দেখেন আজকে আমার কি অবস্থা, কি একটা মাইর খেলাম আমার জনগণের হাতে। সবার কাছে অনুরোধ ভাই, আমার মতো কেউ আর হইেন না।